আসসালামু আলাইকুম beautiful peoples, welcome back to my new another video. আজকে আপনাদের সাথে পরিচয় করাই দিতে এসেছি কক্সবাজারের সবচেয়ে ছোট মসজিদের সাথে। সো পুরো ইন ডিটেলস বিস্তারিত সবকিছু জানাই দেবো ভিডিওর মধ্যে। চলেন কথা বেশি বাড়াবো না, সরাসরি চলেন ভিডিওতে যাওয়া যাক।
আমরা সবাই জানি মসজিদ আল্লাহ তাআলার গড় ও পবিত্র স্থান। মসজিদ শুধু ইবাদত বা উপাসনার স্থান নয়, বরং তা মুসলিমদের আসলে যাবতীয় কর্মকাণ্ডের একটা প্রাণকেন্দ্র বলা যায়। সো আজ মূলত তেমনই একটি মসজিদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিতে এসেছি, যেটি সত্যি আমার হৃদয়কে আসলে নাড়া দিয়েছিল। এক ছোট ভাইয়ের মাধ্যমে আসলে জানতে পেরেছিলাম এই মসজিদটির বিষয়ে। তো এই মসজিদটির নাম হচ্ছে বানু প্লাজা মসজিদ। এই মসজিদটি আমার দেখা কক্সবাজারের সবচেয়ে ছোট মসজিদ, যেখানে প্রতিদিন আট থেকে দশ জন বা তারও কম মানুষ আসলে প্রত্যেকদিন নামাজ আদায় করে থাকেন। কথা বলে আসলে জানতে পারি এই মসজিদটির বয়স প্রায় পঁয়ত্রিশ বছর। অবাক করা বিষয় হলো এই মসজিদে কিন্তু কোনো জুমার নামাজ আদায় করা হয় না। মসজিদটির প্রশস্ততা দেখে আপনাদের কাছে অনেক বড় মনে হতে পারে, তবে ভিডিওটা আমি ওয়াইড অ্যাঙ্গেলে নেওয়ার কারণে আসলে বিশাল বড় আকৃতির মনে হচ্ছে। তবে আপনারা চাইলে স্বচক্ষে গিয়ে দেখে আসতে পারেন এই মসজিদ। আমরা কথা বলে জানতে পারি যে আশি থেকে নব্বই জনের মতো মানুষ আসলে একসাথে নামাজ আদায় করতে পারবে। তবে পার্শ্ববর্তী বদরমোকাম মসজিদ থাকার কারণে এখানে প্রতিদিন আট থেকে দশ জন বা তারও কম মুসল্লি নামাজ আদায় করে থাকেন।
আপনাদের এই মসজিদটার নামটা কি?
বানুফারাজ বানুফারাজ না, এটা পাঞ্জা মসজিদ, পাঞ্জা।
এখানে কোনো জুমা পড়া হয় না? না আচ্ছা আচ্ছা। এই মসজিদটি আসলে বয়স কিরকম হচ্ছে?
বয়স পাঁচত্রিশ বছর বয়স।
পঁয়ত্রিশ বছর।
হ্যাঁ, এটা আমি বলতে পারি।
মসজিদটির প্রতিষ্ঠাতা আলহাজ রফিকুল হুদা চৌধুরী, তিনি মূলত তার কর্মচারীদের নামাজ আদায়ের সুবিধার্থে নিজ অর্থায়নে এই মসজিদটি প্রতিষ্ঠা করেছিলেন আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে। বর্তমানে মসজিদটিতে হাফেজ মাওলানা মনসুরুল আলম নামের একজন ইমাম দ্বারা পরিচালিত হচ্ছে। মসজিদটির আসলে চারপাশের পরিবেশ সত্যিই অসাধারণ এবং মনোমুগ্ধকর। আর আমরা যেহেতু সন্ধ্যার একটু আগেই এসেছি, যার কারণে ভিডিও ফুটেজে একটু নয়েজ আসতে পারে। আর যেহেতু মাগরিবের নামাজের সময় হয়ে গেছে, আমরা একটু নামাজটা আদায় করে নিব। অজু করতে গিয়ে ইমাম সাহেবের সাথে কথা বলে জানতে পারলাম যে মসজিদটিতে নেই কোনো অজুখানা, নেই কোনো ওয়াশরুমের ব্যবস্থা এবং ইমাম সাহেবের থাকার যে রুম সেটি পর্যন্ত নেই। তাছাড়া পর্যাপ্ত পরিমাণ লাইট এবং ফ্যানেরও অভাব রয়েছে। কক্সবাজারের বুকে এত ছোট মসজিদ আমার মনে হয় আর নাই, তাই দেখার আসলে আগ্রহ খুব কাজ করতেছিল কয়েকদিন ধরে। মসজিদটির অবস্থান হচ্ছে কস্তুরাঘাটের যে বদরমোকাম মসজিদ রয়েছে তার একটু পরেই, যে কাউকে বললে দেখাই দিবে এই বানু প্লাজা মসজিদের কথা। অথবা আপনারা এই মসজিদটির প্রতিষ্ঠাতা আলহাজ রফিকুল হুদা চৌধুরীর বাড়ি বললেও যে কেউ দেখাই দিবে এবং ওনার বাড়ির ঠিক পাশেই মূলত এই মসজিদটির অবস্থান। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা মাগরিবের নামাজ আদায় করলাম সবার সাথে এখানে। আপনারা যারা কক্সবাজারের এই সবচেয়ে ছোট মসজিদটি আসলে ভিজিট করতে চান, চাইলে আপনারা এখানে এসে ভিজিট করে যেতে পারেন। তো গাইস, আজকের মতো বিদায় নিব কক্সবাজারের এই সবচেয়ে ছোট মসজিদ থেকে। নেক্সট টাইম আপনাদের সামনে আবারও কথা হবে, দেখা হবে কক্সবাজারের অন্য কোনো জায়গায় কিংবা অন্য কোনো প্লেসে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে মাস্ট বি শেয়ার দিতে ভুলবেন না কিন্তু।